এখন বাজে সকাল ছটা, প্রচণ্ড ঠান্ডা।
এখন বাজে ভোর ছটা। আমি আছি বদ্রীনাথ ধামে। সকালে বদ্রীনাথ ধামের এই পাহাড় ঘেরা সুন্দর পরিবেশটা এত অসম্ভব সুন্দর লাগছে না যে আমি আর হোটেলের রুমের বিছানায় শুয়ে থাকতে পারলাম না। যদিও আমাদের সকল সহযাত্রীরা এই কনকনে ঠান্ডায় কেউই এখনো বিছানা ছেড়ে ওঠেনি, কিন্তু আমি সকালের এই সুন্দর পরিবেশটা আর এই দৃশ্যটা উপভোগ না করে থাকতে পারলাম না। তাই একা একাই ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়েছি। উদ্দেশ্য আপনাদের জন্য ভিডিও করা, আর এই সকালে ঠান্ডায় একটু গরম গরম চা হলে মন্দ হয় না। যদিও খুব বেশি দূরে যাইনি, হোটেলের পাশে রাস্তাটাতেই একটু এদিক ওদিক ঘুরে বেড়ানো আর কি। আর বাবার ধামে এসে ঘুমিয়ে থাকলে চলে বলুন তো? আমরা বদ্রীনাথ ধামে গিয়ে কোথায় ছিলাম, সেখানের ভাড়া কত, মন্দিরে কিভাবে গেলাম, কিভাবে পুজো দিলাম, সেই সংক্রান্ত সমস্ত তথ্য আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আমি যতটা পারবো ভাগ করে নেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল।
মুখ দিয়ে পুরো ধোঁয়া বেরোচ্ছে সব, মানে যারা যারা এসছে আমাদের সাথে সবাই ঘুমাচ্ছে। আমি উঠে একটুখানি বেরিয়ে গেছি সকাল সকালে পরিবেশটা দেখতে। ওই পিছনে পাহাড়, আর ওদিক দিয়ে ওই রাস্তা দিয়েই যেতে হবে মন্দিরের, ওটাই হচ্ছে মন্দিরের রাস্তা।
ওই যে দেখছেন আকাশ দিয়ে হেলিকপ্টার উড়ে যাচ্ছে, ওই হেলিকপ্টারটিতে যাত্রী রয়েছে যারা বদ্রীনাথ থেকে কেদারনাথের উদ্দেশ্যে যাত্রা করেছে। দীর্ঘ ছ মাস বন্ধ থাকার পর মে মাসে চারধাম যাত্রার জন্য আবার খুলে দেওয়া হয়েছে। আমরা হরিদ্বার থেকে যাত্রা শুরু করে আগের দিন বিকেল পাঁচটাতেই এসে পৌঁছেছি। আর পৌঁছিয়েই চলে গেছিলাম বাবার মন্দিরে দর্শন করতে। সন্ধেবেলা বাবার মন্দিরের এত অপূর্ব দৃশ্য না দেখলে সত্যিই কেউ বুঝবে না। নিচ দিয়ে বয়ে যাচ্ছে অলকানন্দা নদী কলকল শব্দে, আর উপর দিয়ে ভক্তরা একটি ব্রিজ পেরিয়ে চলেছে মন্দিরের উদ্দেশ্যে। মন্দির মেতে উঠেছে বিভিন্ন রকম রঙের খেলায়। দূর থেকে দেখে মনে হচ্ছিল সত্যিই এক নৈসর্গিক পরিবেশে চলে এসেছি যেন। বদ্রীনাথ ধামের সন্ধেবেলাকার দৃশ্য দেখতে চাইলে উপরের দেওয়ার আই বাটনের লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন।
এখন যাচ্ছি বৈদ্যনাথ মন্দিরে পুজো দিতে। ওখানে গরম জলের কুণ্ডে স্নান করব, করে তারপর মন্দিরে পুজো দেব। মন্দিরে অনেক ভিড় হয়, লাইন তো দিতেই হবে। দেখা যাক কতটা ভিড় হয়েছে।
আমরা সকাল সকাল ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর যেতে যেতে এইখানে এসে আমরা কোথায় উঠেছি, তার ভাড়াই বা কত নিচ্ছে, সেই গল্পটুকু আপনাদের সাথে সেরে ফেলি। যেহেতু আমরা হরিদ্বার থেকে এসেছি, হরিদ্বারে আমরা উঠেছিলাম ভোলাগিরি আশ্রমে, আর সেখান থেকেই আমাদের বলে দেয় যে বদ্রীনাথ ধামেও ওনাদের আশ্রম রয়েছে। সাথে সাথে ফোন নাম্বারও ওনারা দিয়ে দেয়। আমি ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম। না, আগে থেকে বুকিং করে আমরা আসিনি, কারণ এত ঠান্ডা জায়গায় রুম না দেখে বুকিং করার রিস্কটা ঠিক নিতে পারছিলাম না। শুধু রুম অ্যাভেলেবেল আছে কি না সেটা ফোন করে জেনে নিয়েছিলাম। এই ঠান্ডায় যেটা সব থেকে বেশি প্রয়োজন, বাথরুমে গিজার, বেডে কম্বল সবই ঠিকঠাকই ছিল। রুমের ভাড়া পড়েছিল ডবল শেয়ারে দু হাজার টাকা। আমাদের এক রাতের স্টে করার জন্য কম খরচে যথেষ্ট। সব থেকে প্লাস পয়েন্ট যেটা, সেটা হলো আশ্রম থেকে মন্দিরের দূরত্ব মাত্র পাঁচশো মিটার। এখানে প্রচুর ঢুলিও পাওয়া যায়। আমরা যেখানে ছিলাম সেখান থেকে পার হেড তিনশো টাকা করে চাইছে। সাথে যদি কোনো বয়স্ক থাকে তাদের ঢুলিতে অনায়াসে চাপিয়ে দিতে পারেন, তারা মন্দির অবধি পৌঁছে দেবে। আর এই যে এটা কি বলুন তো, এটা হলো কেশর দেওয়া মোষের দুধ। উপরে মোটা ঘন মালাই পড়ে আছে। আগের দিন রাতে যখন বেরিয়েছিলাম তখন একটু টেস্ট করে দেখেছি, খেতে বেশ ভালোই লেগেছে। এই কনকনে ঠান্ডায় গরম গরম মোষের দুধ খেলে একটু আরাম পাওয়া যায়। এখানে না প্রচুর খাবারের দোকান আছে, সব রকমের খাবারই পাওয়া যায়। তবে ভেতো বাঙালি হলে একটু সমস্যায় পড়তে হবে। আর এই যে আমাকে দেখুন, ঠান্ডায় কেমন জবুথবু হয়ে গেছি। আমাকে দেখেই বুঝতে পারছেন এখানে কি পরিমাণ কনকনে ঠান্ডা। যতই আশ্রম থেকে মন্দিরের দূরত্ব পাঁচশো মিটার হোক না কেন, একে তো ঢালু রাস্তা, তার উপরে এই কনকনে ঠান্ডা, এইটুকু রাস্তা পেরোতেই আমাকে যথেষ্ট কষ্ট করতে হয়েছে। যাই হোক, এবার বলি মন্দিরে গিয়ে কিভাবে পুজো দিলাম। আমরা কেউই স্নান করে যাইনি, কারণ মন্দিরের পাশেই একটা তপ্তকুণ্ড রয়েছে। কথিত আছে মহাভারতের যুগে নাকি পঞ্চপাণ্ডব এই তপ্তকুণ্ডে স্নান করে বদ্রীনাথ নারায়ণকে দর্শন করে স্বর্গারোহণের জন্য যাত্রা শুরু করেছিলেন এখান থেকেই। তাই এই কুণ্ডকে এতটাই পবিত্র মনে করা হয়। তাই ঠিক করে এসেছিলাম এই কুণ্ডের জলে স্নান সেরে তবে বাবার মন্দিরে পুজো দেব। সাথে এক সেট জামা কাপড়ও সঙ্গে করেই নিয়ে এসেছিলাম। এই তপ্তকুণ্ডে প্রচুর ভক্তরা স্নান করে এবং অনেকক্ষণ ধরে স্নান করে। এত ঠান্ডায় এইরকম গরম জল ফেলে কেউ কি আর জল ছেড়ে উঠতে চায়? অদ্ভুতভাবে জানেন তো, পাশ দিয়েই কনকনে ঠান্ডা জলধারা নিয়ে অলকানন্দা নদী বয়ে চলেছে, কিন্তু ঠিক তার পাশেই অবস্থিত এই কুণ্ডের জল এতটাই গরম। তবে এখানে স্নান করতে মেয়েদের কোনো অসুবিধা হবে না, কারণ ছেলেদের আর মেয়েদের জায়গা সম্পূর্ণ আলাদা। আর মেয়েদের জায়গায় আলাদা করে ড্রেস চেঞ্জ করারও জায়গা আছে, তাই মেয়েদেরও স্নান করার কোনো অসুবিধাই এখানে হয় না।
মন্দিরে পুজো দেওয়ার জন্য রাস্তার দুধারে প্রচুর ডালার দোকান পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে দাম দর করে ডালা কিনে নিতেই পারেন। এই প্রসঙ্গে একটি কথা আপনাদের বলে দিই, যেই দোকান থেকে ডালা কিনবেন ওই দোকানেই জুতো এবং সাথে কোনো এক্সট্রা ব্যাগ থাকলে রেখে আসবেন। ওরা শুধু একটা কুপন দেবে, সেই কুপনটা যত্ন করে সাথে রাখবেন। মন্দিরের ভিতর ক্যামেরা, ব্যাগ, মোবাইল সব কিছু নিয়ে প্রবেশ করতে দেয়, কিন্তু মন্দিরের একদম গর্ভগৃহে সেখানে কোনো রকম ছবি তোলা স্ট্রিক্টলি নিষেধ করা আছে। যদি কেউ দেখে আপনারা ছবি তুলছেন তাহলে কিন্তু জরিমানা হয়ে যাবে। আর সাথে যেসব জিনিসগুলো নিয়ে ঢুকবেন সেগুলো কিন্তু খুব যত্ন করে সাবধানে নিজের দায়িত্বে রাখবেন, কারণ মন্দিরের ভিতর প্রচণ্ড ভিড় থাকে। মন্দিরে ঢোকার জন্য বিশাল লাইন পড়ে, তবে লাইন খুব তাড়াতাড়ি পাস হয়েও যায়। এখানে টাকা দিয়ে কোনো ভিআইপি লাইনের ব্যবস্থা নেই কিন্তু, অন্তত আমি দেখিনি। হ্যাঁ, তবে বয়স্ক মানুষদের জন্য মন্দিরের পেছন দিক দিয়ে একটি লাইনের ব্যবস্থা আছে। ওখানে গার্ডদের জিজ্ঞাসা করলেই ওনারা দেখিয়ে দেবেন। তবে হ্যাঁ, সেটা শুধুমাত্র বয়স্ক আর অসুস্থ মানুষদের জন্যই, সাধারণ পাবলিকদের জন্য কিন্তু একদমই না। আমরা প্রায় দু ঘন্টা লাইন দিয়ে অবশেষে মন্দিরে প্রবেশ করতে পেরেছিলাম। ভেতরে মূল গর্ভগৃহে কালো পাথরের বদ্রীনাথ নারায়ণের মূর্তি রয়েছে। এছাড়াও মন্দির চত্বরে মা লক্ষ্মী, হনুমানজি, আরও বিভিন্ন দেবদেবীরও মন্দির রয়েছে। সামনে এই যে চূড়াটা দেখতে পাচ্ছেন, এটি হলো মন্দিরের মূল গর্ভগৃহ। এই গর্ভগৃহের ভেতরেই রয়েছে মূল বদ্রীনারায়ণের মূর্তিটি, আর এর চারিদিকে রয়েছে আরও বিভিন্ন দেবদেবীর মন্দির। গর্ভগৃহে বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, তবে আপনারা চাইলে মন্দির চত্বরে বেশ কিছুক্ষণ টাইম কাটাতেই পারেন। অন্যান্য মন্দিরগুলোতেও পুজো করাতে পারেন, তবে বেরিয়ে এলে কিন্তু আর ঢুকতে পারবেন না, আবার সেই লাইন দিয়েই ঢুকতে হবে। বদ্রীনাথ মন্দিরে যে মূর্তিটি রয়েছে, কথিত আছে এই মূর্তিটি নাকি স্বয়ং দেবতারাই প্রতিষ্ঠা করেছিলেন। বৌদ্ধ যুগে এই মূর্তিটি অলকানন্দা নদীতে নিক্ষেপ করা হয়। আদি শঙ্কর অলকানন্দা নদী থেকে এই মূর্তিটি তুলে নিয়ে তপ্তকুণ্ড উষ্ণ প্রস্রবণের কাছেই একটি গুহায় স্থাপন করেছিলেন।
কেমন লাগলো দর্শন করে?
দারুণ দারুণ নারায়ণ। জয় বৈদ্যনাথ বিশাল কি জয়।
জয় বিশাল বৈদ্যনাথ কি জয়।
বিশালের ইতিহাস বলবো।
বলুন বলুন।
এই মন্দিরে যখন পঞ্চপাণ্ডব যায়, পঞ্চপাণ্ডব স্বর্গের জন্য যাত্রা করে, তখন এই মন্দিরে এসে পঞ্চপাণ্ডব এবং মা দ্রৌপদী এখানে এসে এই তপ্তকুণ্ড, এই যে তপ্তকুণ্ড দেখা যাচ্ছে, এই তপ্তকুণ্ড, তপ্তকুণ্ডের দিকে উনি ওনারা সবাই স্নান করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই কুণ্ডটা, হ্যাঁ
দিয়ে স্নান করে তখন বলে, হে নারায়ণ, তুমি আমাদেরকে তোমার স্বরূপ দেখাও। তখন নারায়ণ স্বরূপ দেখিয়েছিলেন ওই শিলাগ্রামে যেখানে আছে এই মন্দিরে তার শিলা দেখিয়েছিলেন।
হুম,
এবং এখান থেকে হয়ে মানা গ্রামের পথে ওনারা স্বর্গে যাত্রা করেন, কিন্তু পথের মধ্যে
স্বর্গে যাত্রা করে।
প্রথমে যারা যারা পরপর দেবতারা মারা যান, একমাত্র যুধিষ্ঠির উঠেছিল, তাকে একটা কালো কুকুর স্বর্গের সিঁড়ি ধরে নিয়ে গিয়েছিল যমরাজের কাছে, এবং তিনি একমাত্র সশরীরে যেতে পেরেছে, বাদবাকি সবাই পথে মাঝে দেহত্যাগ করেছে।
হ্যাঁ।
বদ্রীনাথ ধাম যাত্রার আমার অভিজ্ঞতা যতটা সম্ভব আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে ভাগ করে নেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করব সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।
হ্যাঁ।